ওম নমঃ শিবায়। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দশটি বড় সুখবর পাবেন আগামীকাল পাঁচই মে রবিবার। আর কালকের দিনে সবচেয়ে বড় সাফল্য আসবে আপনাদের জীবনে। যেদিকে যাবেন সেদিকে যেন সাফল্যের অনুভূতিগুলো আপনারা খুঁজে পাবেন, কারণ সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। কারণ আপনার রাশি থেকে নবম ঘরে চন্দ্রের গোচর, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়, ভাগ্যস্থান খুব মজবুতি পরিস্থিতি আপনারা খুঁজে পাবেন। যে কোন ধরনের জায়গায় সাফল্য লাভের সুযোগগুলো থাকবে। আগামীকাল চন্দ্র কর্কট রাশির মধ্য দিয়ে গোচর করতে চলেছে এবং এই গোচরের সময় চন্দ্র শুক্র এবং শনি গ্রহের নক্ষত্রের মধ্য দিয়ে ট্রানজিস্ট করতে চলেছে, যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ক্ষেত্রে সমস্ত জায়গায় কিন্তু অনুকূল ফলটা নিয়ে আসতে চলেছে। আর আপনি প্রতিটি পদক্ষেপে ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন, কারণ ভাগ্যস্থানে চন্দ্রের গোচর নবম ঘর ভাগ্যের ঘর, যার কারণে আপনারা যে কোন ক্যারিয়ারের ক্ষেত্রে বিশেষ কিছু উন্নতির সুযোগ পাবেন। কাজকর্ম নিয়ে আপনার যে কোন ধরনের পরিবর্তন আসার কিন্তু প্রবল শুভ সংযোগ আগামীকাল রয়েছে। টাকা পয়সা নিয়ে পরিবর্তন থাকবে, আর্থিক দিক থেকে বহু সাফল্যের সুযোগ থাকবে। তো বিভিন্ন ক্ষেত্রে আপনার পরিবর্তন ব্যবসা, পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য কিংবা পড়াশোনার ক্যারিয়ারে নানান পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। আর কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন আসবে, কোন জায়গাটা আপনার জন্য মজবুত হবে, সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি একেবারে না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভবান হবেন, কিংবা কোন কোন জায়গায় আপনি বুদ্ধিমত্তার সঙ্গে চলতে পারলে আগামীকাল বিভিন্ন ধরনের সমস্যার সমাধানগুলোকে ঘটাতে পারবেন। সম্পূর্ণ আলোচনা চন্দ্রের গোচরের উপর, অবস্থানের উপর ভিত্তি করে থাকতে চলেছে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখবেন, জয় চন্দ্রদেব লিখবেন। নিশ্চিত আপনারা ভগবানের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর আগামীকালের জন্য সবথেকে সৌভাগ্যবান অর্থাৎ শুভ রং থাকবে লাল, আর আগামীকালের জন্য সবথেকে সৌভাগ্যবান সংখ্যা অর্থাৎ শুভ সংখ্যা থাকতে চলেছে দশ এবং উনিশ। তো এবার আলোচনা করব আগামীকাল আপনার ক্যারিয়ার এবং ব্যবসাপাতি কেমন যাবে, তারপরে আর্থিক অবস্থা, তারপরে এক এক করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা কেবল পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা সমস্ত বিষয় সম্পর্কে নিশ্চিতভাবেই জানতে পারবেন। তো প্রথমত আপনার কাজবাজের ক্ষেত্রে কিন্তু ব্যাপক ক্যারিয়ারের ক্ষেত্রে সৌভাগ্য বয়ে নিয়ে আসতে চলেছে, কারণ ভাগ্যস্থানে নবম স্থানে চন্দ্রের গোচর, যেটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। আপনারা যে কাজকর্মে পিছিয়ে রয়েছিলেন সেই কাজকর্ম থেকে এবার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে, কারণ ভাগ্যস্থান মজবুত রয়েছে। হঠাৎ করে কোন চাকরি বাকরি কিংবা কাজবাজের কোন সুযোগ আপনারা পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজের প্রেশার নিয়েছিলেন তাহলে আগামীকাল দিনটা একেবারেই গুরুত্বপূর্ণ। সেই সকল কাজের প্রেসারগুলো হালকা হবে এবং আপনারা সৌভাগ্যবান সময় কাটাতে পারবেন।
নিশ্চিত আপনাদের ভাগ্যে পরিবর্তনটা আসার কিন্তু প্রবল শুভ সংযোগ রয়েছে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, বেকার বেরোজগারি পথ নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার হঠাৎ করে কোন না কোন কাজবাজের খোঁজ খবরগুলো পেতে পারেন, কারণ সময়টা আপনার জন্য অনুকূল সময়। আপনি বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে প্রচুর সুযোগ পেতে পারেন, প্রচুর সাফল্য থাকবে, যার মাধ্যমে আপনারা বিদেশে কিংবা বাইরে যাওয়ার জন্য সংযোগটা খুঁজে পাবেন। আর চন্দ্রের এই তৃতীয় দৃষ্টি আপনার রাশি থেকে তৃতীয় দৃষ্টি, যেটার কারণে কিন্তু আপনারা মানসিক শান্তি খুঁজে পাবেন। আপনারা যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন, সেই আত্মবিশ্বাসটা এবার কিন্তু ফিরে পাবেন। রাজনৈতিক জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু রাজনৈতিক দক্ষতা প্রদর্শন করতে পারবেন, কারণ চন্দ্রের নবম ঘরে অবস্থান, তৃতীয় ঘরে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় ঘর উৎসাহ, উদ্দীপনা কিংবা সাহসগুলোকে বাড়িয়ে তুলবে। তাই আগামীকাল থেকে আপনি সমস্ত কিছু খুঁজে পাবেন। আপনি আপনার জীবনে চলার জন্য সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। যে ঝামেলা ঝাড় ছিল আপনার ক্যারিয়ার নিয়ে, যে চিন্তা ছিল, চিন্তাগুলো মুক্ত হবে। ব্যবসাপাতির জন্য সময় গুরুত্বপূর্ণ। আপনি যদি কোন নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা নিচ্ছেন, কোন ধরনের বিশেষ আলোচনা কারো সঙ্গে করতে চাইছেন, করতে পারবেন। পুরনো ব্যবসা নিয়ে যারা পিছে রয়েছিলেন, লাভগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু আগামীকাল পুরনো ব্যবসার ক্ষেত্রে প্রচুর লাভ পাবেন। নিশ্চিত আপনি যে কোন জায়গায় আপনার প্রশংসা খুঁজে পাবেন। আপনি যে জায়গায় যাবেন সেই জায়গা থেকে মান সম্মানগুলো নিতে পারবেন। তাই সময় প্রভাবশালী, আপনাকে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে হবে। সময় না অপচয় করে আপনারা এগিয়ে চলুন, দেখবেন আগামীকাল থেকে একের পর এক সাফল্য আপনি খুঁজে পাবেন। আগামীকাল থেকে আপনার আর্থিক অবস্থা কেমন যাবে? তো আর্থিক দিক থেকে আপনি কিন্তু প্রচুর লাভের সুযোগ পাবেন। যে কোন লেনদেন আপনি করতে পারেন, যে কোন ব্যক্তিদের সঙ্গে আপনি এই সময় কিন্তু আর্থিক বিষয়ে কথা বলতে পারেন, কারণ আগামীকাল দিনটা একেবারেই গুরুত্বপূর্ণ। আর্থিকভাবে সাচ্ছল্যতা ফিরে পাবেন, অর্থের আনাগোনা থাকবে, যে কোনো কাজবাজে উন্নতি হবে, পদোন্নতি, বেতন বৃদ্ধির সংযোগ থাকবে, কিংবা আপনি বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো আমদানি করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা আর্থিক সুখটা খুঁজে পাবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন। অর্থের খরচ নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা এই চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, এটাই কিন্তু আপনাদের আর্থিক খরচগুলোকে কমিয়ে তুলতে চলেছে। চন্দ্র শনিদেব এবং শুক্র গ্রহের নক্ষত্রের মধ্য দিয়ে ট্রানজিস্ট করছে, যার কারণে আগামীকাল অনেকাংশে আপনি সাফল্য খুঁজে পাবেন। এবার আলোচনা করব যে আগামীকাল থেকে আপনার প্রেম জীবন, বিবাহিত জীবন কেমন থাকতে চলেছে। তো প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হোক, সময়টা একেবারেই সৌভাগ্যবান, কারণ সম্পর্কে অনুভূতি খুঁজে পাবেন। আপনারা যদি কোন জায়গায় বেড়াতে যেতে চাইছেন, আপনার প্রেম সঙ্গী কিংবা বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে যেতে পারবেন। এই সময়ে আপনার সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন। নতুন কোন প্রেম সম্পর্কে আপনি ছড়িয়ে পড়তে পারেন। পুরনো প্রেম সম্পর্কে যদি কোন ঝামেলা ঝঞ্ঝাট ছিল তাহলে সেই পুরনো প্রেম সম্পর্কের ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। আপনারা আপনাদের বিবাহিত জীবনে কিন্তু অনেকটা রোমান্টিক সময় কাটাতে পারবেন। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহের ব্যাপারে কোন যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। ধার্মিক স্থানে যাওয়ার যারা পরিকল্পনা করছেন তারা কিন্তু ধার্মিক স্থানে যেতে পারেন, কিংবা কোন জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে আপনারা কিন্তু বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। আগামীকাল থেকে আপনার পারিবারিকের জীবনটা কেমন যাবে, পারিবারিক অবস্থা কেমন থাকবে, তো আপনি চন্দ্রের এই গোচরের গুরুত্বপূর্ণ প্রভাবে পারিবারিকভাবে সুখশান্তি খুঁজে পাবেন। পরিবারের সঙ্গে আপনি সময় কাটাতে পারবেন। যারা পরিবার নিয়ে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো মিটবে। পারিবারিক কোন সম্পত্তির বিষয়ে কোন যদি ভাগবাটোয়ারা নিয়ে সমস্যা ছিল তাহলে আপনারা পারিবারিক সম্পত্তির ভাগবাটোয়ারাগুলো করতে পারবেন। ভাই বোনেদের মধ্যে অনুকূল পরিস্থিতি বজায় থাকবে, কারণ চন্দ্রের তৃতীয় ঘরে দৃষ্টি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত করবে, আপনার মনের মধ্যে আনন্দটা দিতে চলেছে। এবার আলোচনা করব আপনার স্বাস্থ্য কেমন থাকবে। তো আগামীকাল আপনার স্বাস্থ্য মোডের উপর ঠিকঠাক থাকবে, শারীরিক কিংবা মানসিকভাবে আপনি ফিট থাকবেন। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় এগিয়ে যান তাহলেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে আপনারা প্রচুর মানসম্মান কিংবা খ্যাতি আপনার জন্য খুঁজে পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকলে দশটি বড় সুখবর পাবেন। আগামীকাল চৌঠা মে থেকে পনেরোই মে থেকে সবচেয়ে বড় সাফল্য আসবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নম শিবায় লিখবেন, জয় চন্দ্রদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে। ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন দৈনিক, মাসিক, সাপ্তাহিক এবং বার্ষিক।